তো হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার বাসায় মেহমান আসবে, এই জন্য 2 কেজি গরুর মাংস নিয়ে আসছি বাজার থেকে। দেখেন কুটছি বড় বড়, এই জন্য তো খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে আমি কুটে নিচ্ছি। তো দেখেন খুব সুন্দর এটা স্পেশাল রান্না হবে, আমার বাসায় মেহমান আসবে এই জন্য। তো আমার বড় আপু আসবে এই জন্য। দেখেন গরুর মাংস কিন্তু কালারটা কিন্তু সেই হয়েছে, দেখেই কিন্তু এখনই খুবই তাজা, মানে কোনো হাড্ডি নেই, শুধু মাংস। কালারটা কিন্তু সেই। তারপরে আমি কয়রা দিয়ে দিয়েছি, আঁকাতে আঁকাতে কয়রা দেওয়ার পর সব কিছু দিয়ে দেখেন খুব সুন্দর করে রাঁধতেছি। এগুলো দেখানো হলো না, যাই হোক এগুলো আমার বউ মানে হচ্ছে সবগুলো রেডি করেছিল এই জন্য। তারপরে তেল দিয়ে দিলাম, আমি হালকা পরিমাণ তেল দিলাম, যেহেতু গরুর মাংস দামড়া গরুর মাংস, তো এই জন্য তেল মানে চর্বি বেশি আছে, চর্বি কারণে হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তারপর দেখেন অনেক সুন্দর করে লাগতেছে। আর ক্যামেরাম্যান হচ্ছে মানে অনেক অনেক টাউট টাউট কথা বলতেছে, এই জন্য ক্যামেরাম্যানের সঙ্গে কিছু একটু ঝগড়া করলাম। ক্যামেরাম্যান বলতেছে যে তোর আমি ভিডিও করে দিব না এসে, আমি বলছি আচ্ছা না করলে না কর। তারপরে আমি ভাবছি যদি ভিডিও না করে তাহলে কি করে আমি ভিডিও সবার কাছে উপহার দিব বা আমি হচ্ছে ভিডিওটা ছাড়বো। তারপরে দেখেন সব কিছু আমি দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, হলুদ, মশলা, তারপরে হচ্ছে আমি মশলা বাটা দিয়ে দিলাম। গোটা মশলা দিলাম না, মশলা বাটা যেহেতু দিছি এই জন্য। দেওয়ার পর খুব সুন্দর করে লাড়বো। দেখেন খুব সুন্দর করে লাড়তেছি, পুড়ে পুড়ে যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে রাঁধতে পারেন, অন্যভাবে আমি এইভাবে রাঁধি বেশি। তারপরে একটু পানি দিয়ে দিলাম, খুব সুন্দর করে দেওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করব, মানে পানিটার বলক ওঠা পর্যন্ত। মানে এটা আমি পেঁয়াজটা কষিয়ে নেব, পেঁয়াজ রসুন এগুলো ময় মশলা যেগুলো আছে সবগুলো কষালে কিন্তু মাংসটা রান্না করতে খুব সুন্দর লাগে, আবার খাইতেও কিন্তু খুব টেস্ট লাগে মাংস। এই জন্য দেখেন এই তো আমার কিন্তু হয়ে গেছে কষানা, কিন্তু এখন আমি মাংসটা দিয়ে দিব। কালারটা কিন্তু সে আসছে, দেখেই তো মনে হচ্ছে এখন আমি মানে মশলাটাই খেয়ে নিই। তো তারপরে গরুর মাংস যেটা 2 কেজি এনে থুসলাম বাজার থেকে, সো সেটা আমি দিয়ে দিচ্ছি এখন। দেওয়ার পর খুব সুন্দর করে লাড়বো। তো আমি এখানে কিন্তু আমি লাড়বো খুব সুন্দর করে। যারা যারা আমার ভিডিও দেখো তো সবাই সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, ফলো করবা। আর আমার বাসা হচ্ছে this is Naogaon জেলা, তো নওগাঁ জেলাতে আমি থাকি। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তারপরে আমি দেখেন খুব মানে পানি বাড়াইছে মাংস থেকে, আমি কিন্তু পানি দিয়ে দিলাম না। অনেকেই কিন্তু মাংস মাখিয়ে রান্না করে, এইভাবে কিন্তু আমি রান্না করি না। এভাবে রান্না করলে কিন্তু আমার ভালো লাগে না। তারপরে আমার ঢাকনা যেহেতু ভেঙে গেছে এই জন্য আমি একটা গামলা দিয়ে দিলাম। তো আপনারা যারা বল বলেন বল বলতে পারেন, কিন্তু আমি এখানে গামলা বলি, আমাদের নওগাঁর অঞ্চলে ভাষা গামলা। তো গামলাটা দেওয়ার পর দেখেন কিছুক্ষণ পর ও তুলে নিয়ে তারপরে আমি দিয়ে দিব আলু। যেহেতু আলু দিয়ে মানে বলতে পারেন মেহমানকে আলু দিয়ে কী জন্য খাবেন, তো আমার মেহমান মানে বলছিল যে আলু দিয়ে খাবে, তো এই জন্যই। তো যাই হোক আলু কিন্তু আমারও খুব ভালো লাগে, ফেভারিট লাগে, এই জন্য আমি আলু দিয়ে দিয়েছি।
তো দেওয়ার পর দেখেন খুব সুন্দর করে আমি লাড়বো। লাড়ার পর আবার হচ্ছে কিছুক্ষণের জন্য ওয়েট করে থুইছিলাম। ওয়েট করার পর দেখেন পানি কিন্তু বাড়িয়ে গেছে। ওই পানিতেই কিন্তু আমার আলু সিদ্ধ হয়ে যাবে, আমি কিন্তু পানি দিব না। অনেকে বলতে পারো যে আমি এতক্ষণ অনেকবার পানি দিতাম, মাংস রান্না হয়নি এই কারণেই। তো আমি মাংসর পানি মেরে নিলে, বিষ পানি মেরে নিলে খুব সুন্দর হইতে পারে। হালকা পরিমাণ আমি পানি দিয়ে দিব। তো দেখেন হালকা পরিমাণ পানি দিছি, দেখেন খুব সুন্দর কিন্তু কালার চলে আসছে, ও সেই তো লাগছে। তারপরে আমি ঢাকনা নেই তো আমার, ওই জন্যে আমি গামলাতে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর তুলে দেখছি, দেখেন বলক উঠে গেছে। তো এটা লাড়ে দিব যেন কয়রার তলাতে না লেগে যায়। কয়রার তলাতে লেগে গেলে মাংসটা পুড়ে যাবে, এই জন্য খাইতে ভালো লাগবে না, ছেঁচড়া ছেঁচড়া গন্ধ লাগবে এই জন্য। তো তারপরে আমি দিয়ে দিছি, বুঝছেন। তারপরে দেওয়ার পর দেখেন কি করে আমি হচ্ছে এই তো আমি কি করব। তারপরে আমি আবারও বল দিয়ে ঢেকে দিচ্ছি। যাই হোক, আমার মাংস রান্না হয়ে গেছে, দেখেন খুব সুন্দর কালার আছে, মাংস ভাজা ভাজা করে ফেলছি। তো এখানে আমার ভিডিও ছিল আজকের মতন। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিও বেশি বেশি দেখবা, লাইক কমেন্ট ফলো করবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।